হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকের রেসিপিটা আবার আমি শেয়ার করতে চলে আসলাম। তো আজকে বানাচ্ছি চিকেন কষা, একদম আলু দিয়ে গাজর দিয়ে। তো তোমরা হয়তো ভাবছো যে চিকেন কষায় আবার গাজর আলু, হ্যাঁ সেই জন্যই তো চিকেনটাকে আজকে এরকম করে রান্না করব যে তার মধ্যে চিকেন, আলু, পেঁপে, তার মধ্যে তোমরা গাজর সব দিতে পারো। তো দেখো আমি মাংসটাকে আগে আমি কি করেছি, এই যে টক দই আর আদা রসুন জিরের গুঁড়ো, সর্ষের তেল, নুন, হলুদ সব মাখিয়ে ম্যারিনেট করে মাংসটাকে আমি রেখে দিয়েছি। আর কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কুচি কুচি করে কাটা পেঁয়াজ। এই দেখো পেঁয়াজটা দেখতে পাচ্ছ, পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতন করে ভেজে তারপরে এর মধ্যে মাংসটা দেবো। কারণ কি, পেঁয়াজটা যদি তোমরা মানে একটু কাঁচা কাঁচা অবস্থায় দাও তাহলে কি হয়, এবার এই যে দিয়ে দিলাম চিনি। তো পেঁয়াজটা যদি কাঁচা কাঁচা অবস্থায় দাও তো প্রচুর পরিমাণে একটা কাদা কাদা ভাব থাকে। তো সেই জন্য আমি পেঁয়াজটাকে যখনই চিকেন কষা করবে তো পেঁয়াজটাকে একটু বেরেস্তা বেরেস্তা করে মানে ডিপ ব্রাউন করে ভেজে নেবে, দেখবে ওরকম লাগে না, মানে একটু কাদা কাদা হয় না, বেশ খেতে ভালো লাগে। তোমরা রান্নাটা ফার্স্ট টু লাস্টে দেখতে থাকো, তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে যে রান্নাটা কীরকম হয়েছে। তো দেখো পেঁয়াজটা আমার বেশ অনেকটা ব্রাউন ভাজা হয়ে গেছে, তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। তো চিকেনগুলো দিয়ে এই যে এর মধ্যে কিন্তু টক দইও দিয়েছি, তোমাদের বলেছি হয়তো, টক দই আর জল কিন্তু ওই যে যেই গামলাটার মধ্যে ম্যারিনেট করেছিলাম সেই গামলাটা ধুয়েই কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, আর জল দিইনি। তারপরে আমি একটু করে সিম গ্যাসের আঁচটা বাড়িয়ে দিচ্ছি আর কমিয়ে দিচ্ছি, এরকম করে করেই কিন্তু রান্নাটা করছি। তো এখন গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু মাংসটা সেদ্ধ হবে, সিম করা অবস্থায় কমিয়ে দিয়ে তারপরে আবার একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ আমি তো আর জল দেবো না আমার চিকেনের মধ্যে। এই যেহেতু চিকেন কষা, তো চিকেন কষা করতে গেলে কিন্তু এক্সট্রা বাইরে থেকে থাকা জল দেওয়া কিন্তু চলবে না, মানে অল্প পরিমাণে, যে তুমি বাটিটা ধুয়ে পরবর্তীকালে যদি তুমি জল দিতে যাও তাহলে কিন্তু ঝোল হয়ে যাবে, সেটা চিকেন কষা হবে না। তো দেখো এখন আমি আলু গাজরগুলো দিয়ে দিলাম, তোমরা যদি চাও এর মধ্যে পেঁপেও দিতে পারো। আর এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলাটা, কষানো অব মানে কষানোর সময় কিন্তু গরম মশলাটা দিয়ে দেবে, তাহলে কি হয় গরম মশলা একটা উগ্র গন্ধ থাকে, সেটা আর কিন্তু থাকে না, সেটা উড়ে যায়, তখন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো এখন আমি আবার একটু আঁচটা কমানো ছিল, আবার একটু বাড়িয়ে দিয়েছি। তো ধুয়ো উঠছে কীরকম দেখতে পাচ্ছ, চিকেন লেগ টেক সব একসাথে কীরকম করে কষিয়ে কষিয়ে একদম রান্না করছি। দেখো এখন তেল ছেড়ে এসছে, বলেছিলাম না যে এরকম সিম করে করে রান্না করবে তো দেখবে যে তেল ছেড়ে মানে আসবে এরকম কষিয়ে। চিকেন কষা করতে গেলে কিন্তু এইরকমভাবেই করতে হয়। তো কারা কারা চিকেন কষা কী দিয়ে খেতে ভালোবাসো? আমার তো মনে হয় এরকম চিকেন কষা, তো তোমরা এখন দেখছো কালারটা এরকম ঝোল ঝোল, এটা আবার চিকেন কষা, তো আগে দেখতে যাও কেয়া হোতা হ্যায়। তো এই দেখো আবার ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এই দেখো আস্তে আস্তে এবার কিন্তু আঁচটা বাড়িয়ে দিয়েছি। আমার চিকেন যেহেতু নরম হয়ে গেছে, এবার আঁচটা বাড়িয়ে দিয়ে এবার জলটা যতটুকু আছে ওটা শুকিয়ে যাচ্ছে। তো একটু একটু করে খুলছি আর দেখছি, এই দেখো জলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে, আলু গাজর সব দেখা যাচ্ছে, চিকেনও দেখা যাচ্ছে। তো কষিয়ে কষিয়ে একদম এটা তেল বেরিয়ে, চিকেন যত কষাবে তত স্বাদ। মটন সবাই বলে কষাতে, মটন যত কষাবে কিন্তু মটন স্বাদ লাগে না। মটন অল্প কষাতে হয় আর চিকেন কিন্তু একটু বেশি পরিমাণে কষাতে হয়। চিকেন যত কষাবে ততই স্বাদ হবে, মানে এটা একদম আচারের টাইপের হয়ে যাবে শুকিয়ে শুকিয়ে। দেখো কিরকম মাংসের গায়ে, এই দেখো দেখেছো তেলগুলো সব বেরিয়ে এসছে। গাজর কেউ বলতে পারবে যে এর মধ্যে গাজরটাও সত্যি, আলু গাজর এগুলো খেতে দারুণ দারুণ লাগছিল। আর এরকম চিকেন কষা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে শীতের দিনে। আর এই দেখো হচ্ছে চিকেন লেগ পিস, হ্যাঁ লেগ পিসটা এতটাই কষিয়েছি যে সব মানে খুলে খুলে আসছে। তো তোমরা রান্না শেষে এর ওপর থেকে বেরেস্তাও ছড়িয়ে দিতে পারো চিকেন কষা, তো ওটা তো সোনায় সোহাগা, আর একটু খেতে টেস্ট বেড়ে যাবে। তো আমি এরকম যখন চিকেন কষা করি তো আমি কিন্তু ধনে পাতা দিই, আমি যেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা কোনো সময় দিই কোনো সময় দিই না, তো আজকে দিইনি, আমি দিয়েছিলাম ধনে পাতা। আর এই যে দেখো ধনে পাতা এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি, দারুণ লাগে শীতের সময়। তোমরা যদি চাও এর মধ্যে কড়াইশুঁটিও দিতে পারো, ঠিক ধনে পাতার কিছুক্ষণ আগে কড়াইশুঁটিটা দেবে। আর আগে থেকে যদি কড়াইশুঁটি দিতে দিতে মানে দিয়ে ফেলো তাহলে দেখবে কড়াইশুঁটিগুলো না মানে একটু শক্ত শক্ত হয়ে যায়, সেই জন্য কড়াইশুঁটি দিয়ে বেশিক্ষণ ফোটাবে না, মানে কষাবে না বা নাড়ানো। তো দারুণ হয়েছিল চিকেন কষাটা। আমার রেসিপিগুলো বেশি বেশি করে প্লিজ তোমরা শেয়ার করো, আর যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর বাড়িতে রান্না করে করে খাও, দেখো এরকম রান্না করে তোমাদের মানে আমি কথা দিচ্ছি ভালো লাগবে। হ্যাঁ, নিজেদের মতন স্টাইলে খাচ্ছ, আমার মতন এরকম স্টাইলে একটু খেয়ে দেখো, তো দারুণ লাগবে। তো আমাদের খাওয়া দাওয়া ছিল, এটা হচ্ছে মঙ্গলবারের খাওয়া দাওয়া ছিল চিকেন কষা, তারপরে করেছিলাম ডাল সেদ্ধ, আর একটা কি ভাজা টাজা করেছিলাম, কারণ তিনজনই আছি, শাশুড়ি শ্বশুর নেই, তাই জন্য ভাবলাম যে মেয়ে তো চিকেন ছাড়া খাবেই না, শাশুড়ি থাকলে শ্বশুর থাকলে মাছ খেত, তো ওর জন্যই কিন্তু মানে। আর আমার না ডাল সেদ্ধ খেতে না খুবই ভালো লাগে, ডালের থেকেও টক ডাল আর নয় ডাল সেদ্ধর মধ্যে সব সবজি টবজি দিয়ে ডাল সেদ্ধ যেন খেয়ে, মুসুরির ডাল সেদ্ধ হলে আমার মানে খুবই ভালো লাগে। আর এই দেখো এখনও চিকেনটা কিন্তু আমি ধনেপাতা দেওয়ার পর একটু হাল মানে সিম করে দিয়েছি, আর একটু তেল বেরোবে বলে, তো কষিয়ে যাচ্ছি এখনও পর্যন্ত। তো তলা একটু লেগে লেগে যাচ্ছে, তাই জন্য নেড়ে যাচ্ছি। আর যেটা হলো যে আমার মেয়ে চিকেন হলে আর ওর কিছু লাগে না, চিকেন আর ভাত ডাল, ব্যাস ডাল দিয়ে মেখে ও চিকেন দিয়ে খেয়ে নেবে, এইটাই হচ্ছে। আর এই যে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, আছে স্যালাড, গন্ধরাজ লেবু, চিকেনের সাথে এইরকম এই যে কড়াই নিয়ে কিন্তু বসে পড়েছি। আর সাথে আছে ডাল সেদ্ধ আর চাটনি ছিল, হ্যাঁ। আর হ্যাঁ, এই যে দেখো লঙ্কা, এই যে দেখো চিকেন লেগ পিসটা নিয়ে নিলাম। আমার ভাতটা বেড়েই আমি তোমাদের দেখাচ্ছি, আমি খাচ্ছি প্লেটের মধ্যে। আর চিকেনটাই আমি একটু বেশি পরিমাণে খেয়ে ফেলেছি কালকে, এত ভালো করেছি নিজে রান্না করে, নিজেরই এত ভালো লেগেছে, তো নিজেই কিন্তু করে নিজেই রান্না করে প্রশংসা করছি। এরকম চিকেন কিন্তু রুটি দিয়ে, পাতলা পাতলা গরম গরম রুটি দিয়ে রাত্রিবেলা খেতে খুবই ভালো লাগে। রাত্রিবেলা আমরা নান আনিয়েছিলাম, নান দিয়ে এই চিকেন কষা খেয়েছিলাম। বললাম যে রাতে আর ভাত খেতে ভালো লাগছে না, আর রুটিও আবার এখন কে করবে, চলো নান আনিয়ে নাও, বাটার নান দিয়ে তারপরে খেয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। আমার একটি ইউটিউব চ্যানেল আছে জলিস কিচেন অ্যান্ড ব্লগিং, যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু জলিস কিচেন অ্যান্ড ব্লগিংয়ে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। আর যেটা হচ্ছে আমার এই প্রোফাইলটা যারা এখনও ফলো করনি অবশ্যই কিন্তু ফলো করে দেবে। আর সাথে ছিল টমেটোর চাটনি, শাশুড়ি করে রেখে গেছিলো। তাহলে চলো টাটা।